আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আমি বুঝতে পেরেছি আপনার ফোনটি স্লো এবং হ্যাং করছে। দেখেন, আপনার ফোনটি যখন নতুন অবস্থায় কিনেছিলেন তখন কিন্তু স্মুথলি চলতো, আর এখন কিন্তু যতই পুরাতন হচ্ছে ততই কিন্তু আপনার ফোনটি স্লো কাজ করছে। তো আপনার এই ফোনটি সুপার ফাস্ট কি করে করবেন, আপনি কিন্তু এই ভিডিওটি দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনার ফোনটি সুপার ফাস্ট করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি এক এক করে সব কিছু দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার যে অ্যাপ্লিকেশনগুলো লাগে না, আপনার ফোনে অযথা পড়ে রয়েছে, যেমন আমার এই অ্যাপ্লিকেশনটা অযথা পড়ে রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফোন থেকে এভাবে করে এই যে ডিলেট বাটন আছে না, এই ডিলেট বাটনে ক্লিক করে দেখতে পাবেন যে লেখা আছে আনইনস্টল, ঠিক আছে। তো সিম্পলি আপনি কি করবেন, এই আনইনস্টল করে দেবেন। এরপরে কি করবেন, আপনার যে ফোনে বড় বড় অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনের উপরে আপনি কি করবেন, ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরো আমি এই অ্যাপ্লিকেশনের উপরে ট্যাপ দিয়ে ধরে রাখছি, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনের উপরে ট্যাপ দিয়ে ধরার পরে দেখতে পাচ্ছেন যে লেখা দেওয়া আছে I button, তো আই বাটনে ক্লিক দিয়ে দেবেন। আই বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি সিম্পলি একটু স্ক্রল করবেন, করার পরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে ডাটা ক্লিয়ার, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই ডাটা ক্লিয়ারে আপনি কি করবেন, সিম্পলি যে এই ক্লিয়ার অল ডাটা করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার ফোনে যে ডাটাগুলো খেয়েছিল, মানে মেমোরি কার্ডটি খেয়েছিল, সেটা ক্লিয়ার হয়ে যাবে, আপনার ফোনটি ফাস্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি করে দিচ্ছি এক এক করে। এভাবে করে দেখতে পাচ্ছেন যে আমার করা হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে সিম্পলি ডাটা ক্লিয়ার হয়ে গেলে বেরিয়ে আসবেন। আসার পরে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে, ঠিক আছে। তো আমি আমার ফোনের সেটিংয়ে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট ফোন, ঠিক আছে। এই অ্যাবাউট ফোনে ঢুকবেন। ঢোকার পরে আপনি একটু স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করে দেখতে পাবেন যে লেখা আছে এইখান থেকে যে ফ্যাক্টর রিসেট, ঠিক আছে। এই ফ্যাক্টর রিসেটে ক্লিক করবেন। করার পরে আপনি সিম্পলি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে অনেকগুলো আছে, কন্ট্যাক্ট আছে, ফটো আছে, অ্যাপস আছে, অ্যাকাউন্ট আছে, ব্যাকআপ আছে, এসডি কার্ড আছে, ঠিক আছে, আদার্স ডিভাইসগুলো আছে। তো আপনি এখান থেকে কী করবেন, এয়ার্স অল ডাটা, ঠিক আছে, এয়ার্স অল ডাটা ক্লিয়ার করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি কিন্তু নতুনের মতো হয়ে যাবে, ঠিক আছে। আপনার ফোনটি নতুনের মতো হয়ে যাবে এবং সুপার ফাস্ট হয়ে যাবে আপনার ফোন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।